নমস্কার, সেবাযজ্ঞে শশী মহারাজ এই ধারাবাহিক অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাই। শ্রীগুরুর দেহত্যাগের পরে শঙ্খরূপী শ্রীরামকৃষ্ণের সেবা পূজায় শশী মহারাজের নিষ্ঠা সেবাদর্শের একটি মাইল ফলক। শ্রীরামকৃষ্ণের ভস্ম ও অস্থি কলসিতে ভরে মাথায় করে এনে কাশীপুর উদ্যানবাটিতে শ্রীরামকৃষ্ণের শয্যায় তিনি স্থাপন করেছিলেন। কলসিটি কাঁকুড়গাছি যোগোদ্যানে রাখার প্রস্তাব এলে সবার অলক্ষ্যে তিনিও নিরঞ্জন মহারাজ অর্ধেকের বেশি ভস্ম ও অস্থি সরিয়ে বলরাম মন্দিরে রেখে আসেন। সেদিন শশী মহারাজ না থাকলে তা পাওয়া কখনোই সম্ভব হতো না। স্বামীজি এর নাম দিয়েছিলেন আত্মারাম। সেই ভস্ম এবং অস্থি যেই কৌটোতে আছে তার নাম আত্মারামের কৌটো। আত্মারামের সেবা পূজা ছেড়ে একদিনের জন্য শশী মহারাজ নিজের প্রয়োজনে মঠ ছেড়ে কোথাও কখনো যাননি। আজ সংঘে শ্রী শ্রী ঠাকুরের যে সেবা পূজা প্রচলিত তার প্রায় সব কৃতিত্বই রামকৃষ্ণানন্দজির। শ্রীরামকৃষ্ণকে আত্মবৎ সেবার ধারা ও পূজার মন্ত্র তারই রচনা। শ্রীরামকৃষ্ণের সাক্ষাৎ উপস্থিতি অনুভব করে মহারাজ তার অন্তরের সব প্রেমটুকু উজাড় করে প্রভুর সেবা করেছেন। তাই তার যে কোনো সেবাই পূজায় রূপান্তরিত হয়েছে। যেমন তিনি প্রথমে রান্না করতেন চাটনি, পায়েস, যেগুলি ঠান্ডা পরিবেশন করতে হয়। তারপর ভাত, ডাল, তরকারি, যেগুলি গরম গরম পরিবেশন করতে হয়। আর সবশেষে তিনি লুচি ভাজতেন, একটি একটি করে লুচি ভেজে ঠাকুরকে গরম গরম লুচি খাওয়াতেন। গভীর রাতে যখন নিজে ঘেমে উঠতেন, গরম লাগতো, তখন ঠাকুরের শয়ন ঘরে গিয়ে দরজা জানলা খুলে ঠাকুরকে সারা রাত হাওয়া করতেন। একদিন ঠাকুরকে অন্ন নিবেদন করে দুধ গরম করতে একটু দেরি হয়েছে বলে ছুটে সেই দুধের গ্লাস নিয়ে আসছেন, গরম দুধ তার হাতে পড়ে গেল। তখন তিনি অভিমান করে ঠাকুরকে বলছেন, এতই ব্যস্ত, একটু দেরি করতে পারলে না, আমার যে হাত পুড়ে গেল। এভাবেই তিনি ঠাকুরের পুজো করতেন। রামকৃষ্ণানন্দজি নিজে যেমন সারা জীবন সাক্ষাৎ শ্রীরামকৃষ্ণ শরীরের সেবা করে গেছেন, তেমনই শিক্ষা দিয়েছেন পরবর্তী প্রজন্মকে। একবার মাদ্রাজ মঠে তিনিও একজন ব্রহ্মচারী শুধু ছিলেন।
একদিন সেই ব্রহ্মচারী ঠাকুরকে ভোগ নিবেদন করে এক জরুরি কাজে পোস্ট অফিসে যান। রামকৃষ্ণানন্দজি যে মুহূর্তে জানতে পারলেন তিনি ভোগ নিবেদন করে বেরিয়ে গেছেন, সেই মুহূর্তে তাকে পোস্ট অফিস থেকে ধরে এনে বুঝিয়ে দিলেন, খেতে বসে ঠাকুরের যে কোনো জিনিসের প্রয়োজন হতে পারে, তাই পূজারীকে সতর্ক থাকতে হবে, সেখানে উপস্থিত থাকতে হবে। অবতার বরিষ্ঠ শ্রীরামকৃষ্ণের জন্মতিথি পূজার দিনে সব অবতারের পূজার সঙ্গে সব দেবদেবীর পূজা ও হোম এবং রাতে দশ মহাবিদ্যার পূজা ও হোম, এসব কিছুই রাম রামকৃষ্ণানন্দজি মহারাজের অবদান। তিনি নিজেও ঠাকুরের তিথি পুজোর দিন এ পুজো করেছেন। এছাড়া দুর্গাপূজার বিধান ও মন্ত্র বিভিন্ন শাস্ত্র গ্রন্থ থেকে সংকলন করে তিনি লিখে রেখে গেছেন। এই পূজা পদ্ধতি মেনে আজও শক্তির আরাধনা হয় রামকৃষ্ণ সংঘের বিভিন্ন কেন্দ্রে। স্বামীজি আমেরিকায় গিয়ে যখন উপলব্ধি করেছিলেন সংঘ ছাড়া কোনো স্থায়ী কাজ হতে পারে না, তখন শশী মহারাজকে উদ্দেশ্য করে তিনি সংঘ গড়ে তোলার প্রাথমিক শর্তগুলি দিয়েছিলেন। বলেছিলেন, এক্ষণে অর্গানাইজেশন চাই। তোমাকে আমার উপদেশ দেবার কারণ এই যে তোমাতে অর্গানাইজিং পাওয়ার আছে, কথা ঠাকুর আমায় বলেছেন, কিন্তু এখনো ফোটেনি, শীঘ্রই তার আশীর্বাদে ফুটবে। তুমি যে কিছুতেই সেন্টার অফ গ্র্যাভিটি ছাড়তে চাও না, এটাই তার নিদর্শন। তবে ইন্টেন্সিভ আর এক্সটেন্সিভ দুই হওয়া চাই। সংঘের প্রাথমিক কাজকর্ম সম্বন্ধে সচেতন করতে স্বামীজি খুঁটিনাটি সমস্ত উপদেশ দিয়েছেন শশী মহারাজকে চিঠিতে, কারণ তিনি জানতেন যে তার মধ্যে অর্গানাইজিং পাওয়ার আছে। নমস্কার, আবার আমরা পরের পর্বে আলোচনা করব।